আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব ষান্মাসিক শিখনকালীন মূল্যায়ন দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন বা নির্দেশনা, অর্থাৎ এই শিখনকালীন মূল্যায়নে যে যে প্রশ্ন বা নির্দেশনাগুলো আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এখানে ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা, অভিজ্ঞতা নম্বর দুই, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। এই অভিজ্ঞতায় কি কি পারদর্শিতার পিআই নম্বর আছে আমরা দেখি। আট পয়েন্ট সাত পয়েন্ট এক, আট পয়েন্ট সাত পয়েন্ট দুই, আট পয়েন্ট আট পয়েন্ট এক, আট পয়েন্ট আট পয়েন্ট দুই, এই কয়টা পারদর্শিতার নম্বর অর্থাৎ পিআই নম্বর আছে। এবার পারদর্শিতার সূচকগুলো কি দেখি। সাত পয়েন্ট একে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি সমূহ নির্ধারণ করতে পারছে। সাত পয়েন্ট দুইয়ের ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা কৌশল ব্যবহার করতে পারছে। আট পয়েন্ট একে সাইবার ক্রাইমের সামাজিক দিকগুলো বিবেচনা করে নিজের নৈতিক অবস্থান নির্ধারণ করতে পারছে। আট পয়েন্ট দুই বে সাইবার ক্রাইমের আইনগত দিকগুলো বিবেচনা করে নিজের নৈতিক অবস্থান নির্ধারণ করতে পারছে। এইগুলো ছিল হচ্ছে পারদর্শিতার সূচক। এবার এই পারদর্শিতার সূচকের কাজগুলো কি দেখব আমরা, অর্থাৎ যে কাজ বা আচরণ দেখে শিক্ষক মাত্রা নিরূপণ করবেন শিক্ষার্থীর, সেগুলো আমরা দেখব। শিক্ষার্থীকে কি কি কাজ করতে হবে। সাত পয়েন্ট একে হচ্ছে সেশন দুইয়ে চারটি ছবি দেখে ছবির নিচের খালি অংশে বিভিন্ন পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি লেখা। সাত পয়েন্ট দুইয়ে সেশন একের মাইন্ড ম্যাপে ছয়টি বৃত্তে ফিশিং থেকে বাঁচার উপায় নির্ধারণ। আট পয়েন্ট একে সেশন তিনের সর্বশেষ কাজ একটি দেওয়ালিকা তৈরি। সেশন ছয় নিরাপদ ডিজিটাল জীবনযাপনের উপর একটি নাটকের স্ক্রিপ্ট তৈরি। আট পয়েন্ট দুই এ শিখনকালীন মূল্যায়নের পারদর্শিতার সূচক ইনপুট দিতে বা যাচাই করতে হবে না, অর্থাৎ এখানে কোনো কাজ নেই। এবার আমরা বইয়ে দেখব এই কাজগুলো কি আছে সেটা দেখে। সাত পয়েন্ট একে হচ্ছে দুইয়ের চারটি ছবি দেখে ছবির নিচের খালি অংশে বিভিন্ন পরিস্থিতিতে নিরাপত্তা ঝুঁকি লেখা। তার মানে এখানে এই সেশন দুইয়ের চারটি ছবি এসে এই চারটি ছবি দেখে বিভিন্ন পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি আছে সেই ঝুঁকিগুলো খালি অংশে লিখতে হবে। এটাই হচ্ছে এই চারটি ছবি দেখে এগুলো করতে হবে। তারপরে সেশন একের মাইন্ড ম্যাপে তো ছয়টি বৃত্তে ফিশিং থেকে বাঁচার উপায় নির্ধারণ। তার মানে সেশন একের যে মাইন্ড ম্যাপে ছয়টি বৃত্ত আছে সেই বৃত্তের ফিশিং থেকে বাঁচার উপায় নির্ধারণ করতে হবে। যেটা দেখি, এই যে ফিশিংয়ের চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায়, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টায় ছয়টা বৃত্ত আছে। এই ছয়টা বৃত্তে এইখান থেকে এই কি বাঁচার উপায়, ফিশিংয়ের চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায় কি, সেগুলো হচ্ছে এখানে লিখতে হবে। এবার আট পয়েন্ট একে কি দেখি, সেশন তিনের সর্বশেষ কাজ একটি দেয়ালিকা তৈরি, সেশন ছয় নিরাপদ ডিজিটাল জীবনযাপনের উপর একটি নাটকের স্ক্রিপ্ট তৈরি। তার মানে সেশন তিনের সর্বশেষ যে কাজ সেখানে একটি দেয়ালিকা তৈরি করতে হবে এবং ছয় নিরাপদ ডিজিটাল জীবনযাপনের উপর একটি নাটক তৈরি করতে হবে। তাহলে যেই দেয়ালিকা তৈরি সেটা আমরা দেখি। আমরা ক্লাসে সবাই আলাদা আলাদা নাটিকা লিখবো না, তিনটি দল হবে, প্রতিটি দল উপরের গল্পটা অনুসরণ একটি করে নাটিকার স্ক্রিপ্ট লিখবে। প্রতিটি দলের আবার কাজ ভাগ করা থাকবে, কারা নাটক পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে। তার মানে এটা হচ্ছে দেয়ালিকা তৈরি না, দেয়ালিকা তৈরি সেটা সেশন তিনের সর্বশেষ কাজ দেয়ালিকা তৈরিটা তোমরা করবে। এবার ছয় নিরাপদ ডিজিটাল জীবনের যে নাটকের স্ক্রিপ্ট সেটা হচ্ছে এখানে এই নাটকের স্ক্রিপ্ট। প্রথমে আমরা নিচের ছকে আমাদের দলের নাম ও সদস্যের নাম লিখে ফেলি। এখানে দলের নাম, তারপর এখানে সদস্যের নাম লিখতে হবে। এবার আমরা ঠিক করব আমাদের নাটিকার কি কি চরিত্র থাকবে সেটি নিচের ঘরে লিখে ফেলি। তার মানে এই ঘরে নাটকটির কি কি চরিত্র থাকবে সেগুলো লিখতে হবে। এখন আমরা দৃশ্যগুলো থেকে একে একে লিখে ফেলবো। বাড়তি কাগজ প্রয়োজন হলে আমাদের খাতা ব্যবহার করবো। এখানে দৃশ্য এক, দৃশ্য দুই, এভাবে এই দৃশ্যগুলো লিখতে হবে। যদি বাড়তি কাগজের প্রয়োজন হয় তাহলে খাতা ব্যবহার করতে হবে। আর যেখানে আট পয়েন্ট দুয়ে এটার কোনো পারদর্শিতার সূচক ইনপুট দিতে হবে না। তার মানে শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির যে কাজ, সেই কাজগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করবো এবং পরবর্তীতে আমি পরবর্তী অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার Zenith Math Study চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে না, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।